আজ আমি ভগবান শ্রীকৃষ্ণের একটি ভজন করে শোনাচ্ছি। শুভ সন্ধ্যা সবাইকে। রিঙ্কুর ডায়েরি পেজে আপনাদের সবাইকে স্বাগত। গোবিন্দর কাছে আপনাদের সবার মঙ্গল কামনা করে আজকে আমি আপনাদের কাছে নিবেদন করছি ভগবান শ্রীকৃষ্ণের একটি ভজন। ভজহুরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বৃন্দরে। ভজহুরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বৃন্দরে। দুর্লভ মানব জনম সৎসঙ্গে, ভতর এই ভব সিন্ধুরে। ভজহুরে মন শ্রীনন্দের নন্দন, ভয় চরণার বৃন্দরে। শীত আতপ পাত বরিশন, এদিন যামিনী জাগিরে। বিফলে সে বিনু কৃপণ দুরজন, চপল সুখ লব লাগিরে। ভজহুরে মন শ্রীনন্দের নন্দন, ভয় চরণার বৃন্দরে। এ ধন যৌবন পুত্র পরিজন, আছে কিতে পরতিথি রে। এ ধন যৌবন পুত্র পরিজন, আছে কিতে পরতিথি রে। কমল দল জল জীবন টলমল, কমল দল জল জীবন টলমল, ভজহু হরিপদ নীতি রে। ভজহু রে মন শ্রীনন্দের নন্দন, ভজহু রে মন শ্রীনন্দের নন্দন, ভয় চরণার বৃন্দ।
রে। শ্রবণ কীর্তন স্মরণ বন্দন পাদ সেবন দাস রে। শ্রবণ কীর্তন স্মরণ বন্দন পাদ সেবন দাস রে। পূজন সখী জন আত্মনিবেদন, পূজন সখী জন আত্মনিবেদন, গোবিন্দ দাস অভিলাষী রে। ভজহুরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বৃন্দরে। ভজহুরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বৃন্দরে। জয় নন্দের।